হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম QLED 32 ইঞ্চি H80 series. আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম এই টিভি সম্পর্কে বাংলায় ভালো কোনো রিভিউ নেই, তাই আপনাদের সামনে আমি বাংলায় এই টিভির রিভিউ নিয়ে আসলাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে হায়ারের গুগল টিভি QLED 32 inch H80 series voice control supported. এর মডেলটা হচ্ছে H32S80EFX। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এটা ফ্যাক্টরি কোড, এটা MC, wall mount and warranty card inside. Wall mount করতে যা যা প্রয়োজন এবং ওয়ারেন্টি কার্ড ভিতরে দেওয়া আছে। প্যাকেটটির গায়ে লেখা রয়েছে don't touch the screen. হায়ারের সব টিভিগুলোই সিঙ্গেল গ্লাসের হয়ে থাকে, তাই অবশ্যই সাবধানে ক্যারি করবেন। এখানে দেওয়া আছে ফ্রন্ট, মানে এটা যে গ্লাসটি রয়েছে সেটা এই পাশে রয়েছে। এখানে দেওয়া রয়েছে টিভিটিতে কি করা যাবে, কি করা যাবে না, কিভাবে নেওয়া যাবে, কিভাবে নেওয়া যাবে না। চলুন আর কথা বাড়িয়ে লাভ নেই, আমরা আনবক্সিং করি। আনবক্সিং এর শুরুতে আমি একটা কথা বলে নেই, আমরা যখন টিভিটি শোরুম থেকে দেখেছি তখন টিভিটি একবার আনবক্সিং করে দেখেছিলাম, তাই এখান থেকে একটি ট্যাব দিয়ে দিয়েছিল এবং দেখুন পাশে কিন্তু আরেকটি ট্যাব রয়েছে। আপনারা অবশ্যই সবগুলো দেখে ইনটেক নিয়ে আসবেন। আনবক্সিং এর শুরুতে আমরা দুটি টিভি রাখার স্ট্যান্ড পেয়ে যাচ্ছি, এই পাশে একটি এবং এই পাশে একটি, মাঝে হচ্ছে একটি জ্যাক। এটা হচ্ছে ওয়াল মাউন্টের। আমরা শোরুম থেকে প্যাকেটটা আনবক্সিং করেছিলাম, তার জন্য এটা ওপেন রয়েছে এবং এটার মধ্যে পেয়ে যাবেন একটি রিমোট, ব্র্যান্ডিং এর জন্য একটি নিচে স্ট্যান্ড, এখানে একটি ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড এবং কয়েকটি স্ক্রু রয়েছে। আমরা এটা সাইডে রেখে দিলাম। পরবর্তীতে টিভিটি ওপেন করব। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই টিভিটি। আমি পলিটি এখনও উঠাইনি, আপনারা চাইলে উঠিয়ে নিতে পারেন। টিভিটি প্লে করে দেখব। এর যে বাজেট রয়েছে সেই বাজেটের মধ্যে আমি মার্কেটে তেমন ভালো কোনো টিভি দেখতে পেলাম না, এই বাজেটের মধ্যে এটাই সেরা। এখানে সকেটে প্লাগটি দিয়ে নিব। টিভি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা রিমোটটি ব্যবহার করব। এখানে দেখব ওয়াইফাইটা সিলেক্ট রয়েছে কিনা। ওয়াইফাইটি কানেক্ট দিয়ে নিব। কানেক্টিং হচ্ছে, কানেক্টেড সাকসেসফুল। পরবর্তীতে ব্যাকে যাব। এখন আমি ইউটিউবে যাচ্ছি। ইউটিউবে সাইন ইন চাচ্ছি, আমি সাইন ইন দিচ্ছি না, সার্চে যাব। আমি আমার চ্যানেলে চলে আসলাম, সেখান থেকে একটি Video প্লে করব। এটা আমার মোবাইল থেকে Video করা, আমি অন্য Video চালাতে পারছি না, কারণ তাহলে প্রবলেম হবে।
এর কিন্তু সাউন্ড কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি অনেক ভালো। আমি মোবাইল থেকে ভিডিওটি রেকর্ড করছি, তাই ভালোভাবে বোঝাতে পারছি না। এই বাজেটের মধ্যে অন্য টিভির সাউন্ডগুলো একটু ফ্যাটফাট করে, যা শুনতে খুবই খারাপ লাগে, কিন্তু এর সাউন্ড কোয়ালিটি এতটাই মিষ্টি যা আপনাদের মন কেড়ে নেবে। এবং এটাতে চাইলে আপনারা মোবাইলের স্ক্রিন শেয়ার দিতে পারবেন, তার জন্য প্লে স্টোর অ্যাকাউন্ট খুলতে হবে। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।